আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি যে বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি, অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে, তারা দরকারি স্কিপ করে চলে যেতে পারেন। তো আসলে আমার ভালো লাগাটা আমার বন্ধুদের সাথে শেয়ার করতেই ভালো লাগে। তো যাই হোক, মূল কথায় আসি। আমি প্রায় পাঁচ ঘন্টা মতো বাসায় ছিলাম না। আর ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে আমার বাসায় তিনটা আমার বেবি আছে, আর ওদেরকে আমি সাথে করে নিয়েই যাই। যখন লং টাইম কোথাও ঘুরতে যাই ওদেরকে সাথে করে নিয়ে যাই। তো আজকে হঠাৎ করে চলে গেছিলাম, ওদের খাবার দাবার দিয়ে আমি চলে গেছিলাম। তো যাই হোক, বাসায় আসলাম। বাসায় আসার পরে একটু শব্দ পেয়েছি, আর সেই থেকে চিল্লা চিল্লি চিল্লা চিল্লি। ওদের রুমটা হচ্ছে ওই ওই রুমে ওরা তিনটাই থাকে, আমার টম অ্যান্ড জেরি আর মিনি। তো যাই হোক, আমার একটু শব্দ পেয়েই যে আমার কাছে আসার জন্য ওরা যে কেমনটা করছে সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে একটু দেখাবো। আচ্ছা, আমি আমার টম অ্যান্ড জেরিদের ডাকি, তারপরে একটু দেখেন যে ওরা আসলে আমাকে কতটা মিস করলো আর আসলে কতটা মিস করে আমাকে না দেখলে। তো যাই হোক, আমি একটু ডাকি। টম, জেরি, জেরি কোথায় মা? এই যে বাবা, আসো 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 বাবা। জেরি কই বাবা? জেরি জেরি জেরি, এই যে এই যে এই যে জেরি, এই জেরি, এই জেরি, আসো আসো বাবা, আসো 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 আসো। এই যে আমার মেয়েটা একটু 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 কালি মেখেছে। আসো, কি বাবা, কি খাবা কি খাবা? দেখেন, আসলে মানুষকে জানে না, মাত্র এক মাস কয়েকদিন হলো ওরা আমার কাছে এসেছে। জানি না মানুষকে ভালোবাসলে এমনটা হয় কি। তো এরা অবলা পশু, এদেরকে ভালোবেসে আসলে কোনো স্বার্থ ছাড়াই ওরা মানুষকে ভালোবাসে। আর মানুষ স্বার্থের পাগল, মানুষকে হাজার দিলেও মানুষের মন থেকে ভালোবাসাটা পাওয়া যায় না, কিন্তু এদের ভিতরে তেমনটা নাই। বাবা কিছু খাবা বাবা? কী খাবা কী খাবা কী খাবা কী খাবা শোনা? কিছুদিন আগেও অসুস্থ ছিল, একটু সুস্থ হয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন। যেহেতু ওরা আমার কাছে আসলো, তাই ওদেরকে আমি একটু ক্যাট ফুড দিয়ে দিলাম।
তো ওরা এখন মন প্রাণ ভরে ক্যাট ফুড খাবে। ওই যে ছোটোটাও চলে আসলো, তো ও ক্যাট ফুড এখনও খাওয়া শিখেনি। তো মাশাল্লাহ আমার ছোটো বাবুটা, ওর বয়স আজকে এক মাস প্রায় দশ বারো দিন হয়েছে। আমি ওকে তিন চার দিন বয়সে পাইছিলাম, তো অনেক ছোট ছিল, এইটুকু ছিল, এইটুকু আমার হাতের ভিতরে একেবারে এইটুকু ছিল, চোখ ফুটেনি সেই অবস্থায় পাইছিলাম। তো যাই হোক মাশাল্লাহ আমার বাবুদের জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।